আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা দুই দিন ঝিনাইদহে ছিলাম, ভাবিদের বাড়িতে ঘোরাঘুরি শেষে এখন আবার চুয়াডাঙ্গার দিকে যাচ্ছি আর একটা আত্মীয় বাড়িতে। ঝিনাইদহ টু চুয়াডাঙ্গা রোড, এই যে পথে জোহান ড্রিম ভ্যালি পার্ক, এটা ক্রস করতেছি। এখান থেকে চুয়াডাঙ্গা একত্রিশ কিলোমিটার এবং মুজিবনগর ছিয়াত্তর কিলোমিটার। তো আমরা যাব চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলায়। প্রথমে চুয়াডাঙ্গা শহরে যেতে হবে, ওখান থেকে দামুড়হুদা। কি নিয়ে মারামারি, এইভাবে টেনে নিয়ে যাচ্ছে, এভাবে তো খুবই রিস্ক। আমরা ঝিনাইদহ জেলা থেকে এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলায় প্রবেশ করলাম। সড়ক বিভাগের একটা welcome gate দেওয়া আছে, এটা হচ্ছে বদরগঞ্জ বাজার, দশ মাইল চুয়াডাঙ্গা। এখান থেকে চুয়াডাঙ্গা সতেরো কিলোমিটার, মেহেরপুর চুয়াল্লিশ কিলোমিটার। আপনার ওই পাশে কত জায়গা? চুয়াডাঙ্গা শহরের কাছাকাছি চলে আসছি। হচ্ছে চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন সিক্স বিজিবি। এই যে আমার সামনে একজন বিজিবি সদস্য বাইক রাইড করতে করতে যাচ্ছে। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা বাস টার্মিনালের একটু আগে। তো আমি একজন থেকে জানলাম চুয়াডাঙ্গা শহরের মধ্যে যে চৌরাস্তা আছে, এই চৌরাস্তা থেকে বাঁ দিকে হচ্ছে দামুড়হুদা উপজেলা। সামনে দেখতে পাচ্ছি পুলিশের ছড়াছড়ি। আমি চিন্তা করতেছি আমাকে দাঁড় করায় কিনা, বাট দাঁড় করালো না। সাফিন, ও সাফিন, কেমন আছো সাফিন? চারু তরু নার্সারি ঘাড়ু নাড়ু কই সব? হ্যাঁ, আমরা এসেছিলাম চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলায় আমার ছোট মামা শ্বশুরের শ্বশুরবাড়ি। তার ছোট্ট একটা কন্যা সন্তান হয়েছিল, সেটাকে নিয়ে যাওয়ার জন্য। তো এখন বিদায়ের মুহূর্ত। আসি, আসসালামু আলাইকুম। দামুড়হুদা থেকে চুয়াডাঙ্গা যাওয়ার পথে এই রাস্তাটা তো বিশেষ করে এখানে এত পরিমাণে ঠান্ডা। আগের দিন আমরা দুপুরবেলা এদিক দিয়ে যাচ্ছিলাম, তখন এইখানে ঢোকার সাথে সাথে মনে হচ্ছে শরীর একদম ঠান্ডা হয়ে গেছিল। আবার আজকেও একই অবস্থা, সকালবেলা যাচ্ছি, তুলনামূলক এইখানে অনেক বেশি ঠান্ডা।